Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। হ্যাঁ, একটা ব্রেকিং নিউজ তোমাদের জন্য ছিল, কিন্তু সেটা এখন আর নিউজ ব্রেক হচ্ছে না, কারণ অলরেডি তোমরা ব্রেকিং নিউজটা পেয়ে গেছো। আমি যখন ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো তখন আর সেটা ব্রেকিং নিউজ নয়, কিন্তু খবরটা সত্যিকারেই ব্রেকিং নিউজের মতোই। আচ্ছা, সেটা কথা নয়, কথাটা হচ্ছে যেই আগে দিয়ে থাকুক, যে পরে দিয়ে থাকুক, রিয়াকশান ভিডিও তো হতেই পারে, কি বলো? কারণ জিনিসটা নিয়ে বলার আছে, তাই বলবো। আর সবার রিয়াকশান দেওয়াই উচিত, এটাকে নিয়ে সবার রিয়াকশান দেওয়াই উচিত, এবং এক একজনের রিয়াকশান এক এক রকম হলেও মূল বিষয়বস্তুটা আমার মনে হয় একই থাকবে। আচ্ছা, পজিটিভ নেগেটিভ ব্যতি রেখে, যারা পজিটিভভাবে বলবে তাদের একরকম হবে, নেগেটিভভাবে যারা বলবে তাদের আরেক রকম হবে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে কে কীরমভাবে ঘটনাটাকে নিয়েছে সেটাকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রেজেন্ট করা। অবশ্যই আমার দিক দিয়ে কি হলো ব্যাপারটা, আমি আমার রিয়াকশানটা প্রথম থেকে শুরু করি। আচ্ছা, দিনের শুরুতে আমি যখন ভিডিওটা হাতে মানে সরি মোবাইলটা হাতে নিয়েছি, ফার্স্টেই নোটিফিকেশান তো আসে, নোটিফিকেশানে আমি তো থাম্বনেল দেখেই, ফার্স্ট নোটিফিকেশান ছিল এবং থাম্বনেল দেখেই আমি খানিকটা চমকালাম, যেটুকুও ঘুম চোখ ছিল ঘুম তো গেল উড়ে। তো ফার্স্ট যেটা হলো আমার রিয়াকশানটা, আমার নিজের ভিডিওগুলি মারো, মানে আমি তো সকালে যে ভিডিওটা দিই সেটাকে দেখি ফার্স্ট, ওটাই দেখি, তো সেটাকে গুলি মারো, আগে দেখো কি দেখছি, এটা কি হচ্ছে। তো অনেকেই কমেন্টসেও ফার্স্টে রয়েছে সাপে নেউলে গলা জড়াজড়ি করছে। আচ্ছা, আমি ওইভাবেও বলছি না জিনিসটাকে, আমি বলছি দুজন যেখানে এই পরিমাণ ঝগড়াঝাটি করছিল, একটু বাচ্চা সুলভভাবেই করছিল, যাদের মধ্যে এত মিলমিশ, যাদের মধ্যে এত গলাগলি, তারা হঠাৎ করে শত্রু হয়ে গেল এবং শত্রুটা শত্রুতা সেই লেভেলে চলে গেল যেটা কিনা আইন আদালত পর্যায়ে চলে যাচ্ছে। আজ অবশ্য এই প্রসঙ্গটা আমি পরে আসছি, আগে বলে নিই আমার রিয়াকশানটা। তো তাদেরকে একসাথে দেখবো এইটা ভাবিনি, কিন্তু এইটা ভেবেছিলাম যে হয়তোবা ম্যান্ডির তরফ থেকে জিনিসটা তুলে নেওয়া হয়েছে বা হবে, কারণ ম্যান্ডিকে সেভাবে আর রিয়াকশান করতে দেখছিলাম না, আর যে যে স্টেপগুলো ও নিয়ে চলাচল করছিল সেগুলোকেও নিয়ে ও সেভাবে আর ও রিপার্কেশন দেখাচ্ছিল না, এই একটু সন্দেহ হচ্ছিল। আর ফার্স্টলি এটা, আর সেকেন্ডলি যেটা আমি ম্যান্ডিকে দেখেছিলাম ওই মন্দিরা বৈশাখীর বিবাহবার্ষিকীতে যেতে, যেখানে কিনা আমাদের টুনি দিদাও ছিল, তো সেই হিসেবেও খানিকটা আমি আমার মানে fourth sense, second sense, third sense যাই বলো না কেন, একটা সেন্স কাজে লাগিয়ে এইটুকু বুঝেছিলাম যে ম্যান্ডি কোনোভাবেই ফাঁসবে না। এইটা জানি কোনোভাবে আমার মাথায় এসেছিল যে ম্যান্ডিকে হয়তো বা কোনোভাবে কেউ ফাঁসাতে পারবে না। তো সেই দিন থেকেই এই জিনিসটাকে আমি মাথায় রেখেছিলাম, কিন্তু আজকের এই দিনটা দেখতে পাবো সেটা কিন্তু আমি কোনোভাবেও ইম্যাজিন করতে পারিনি। হয়তো বা ভিডিওতে কনফেশন, হয়তো ভিডিওতে মিলমিশ, এইটুকু ভাই, একেবারে ইনভাইটেশন এটা ছিল না, যেটা ছিল না সেটা ছিল না, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। কিন্তু এই ঘটনায় আমার কি মানে আমার কি রিয়াকশন, মানে আমার কি মতামত সেটা যদি বলো তাহলে কি বলবো, আমি খুব খুশি হয়েছি। আমি চিরকালই ঝগড়া ঝামেলা ভালোবাসি না, সোজা কথা। চুপচাপ থাকি, কেউ কিছু বললো তাতে মন খারাপ হয়, হয়তো তার সাথে আমি কথা বললাম না, হয়তো আমি তার সঙ্গে আর কথা বাড়ালামই না, কিন্তু এই নয় আমি খুব চেঁচামেচি করে তার সাথে ঝগড়া ঝামেলা করবো, এই ক্যারেক্টারই আমি নই। কাজেই সেখানে আমি controversy করছি মানে বুঝতে পারছো আমি আমার কোন ইমেজটা ভেঙে আমি এখানে এসেছি। তো কেন করছি? কারণ আমার মনে হয়েছে আমার কিছু কথাবার্তার মাধ্যমে যদি কারোর উপকার হয় সেই সেন্সটা মাথায় নিয়ে এসেছি। এবার দেখো, ভিডিও করতে করতে ক্রমশ যেতে যেতে এক একটা লেভেল নিজেদের অ্যাচিভ করতে হয় এবং সেভাবেই নিজেকে ডে বাই ডে চেঞ্জ করতে হয়। তার মানে এই নয় আমি নিজের দায়রা থেকে বেরিয়ে যাবো, সেটা কখনোই নয়। হয়তো কাউকে একটু রূঢ়ভাবে কোনো সময় বলতে হয়, কিন্তু সেই বলাটা আমরা মন থেকে বলতে চাই না, কারণ চাই এমনভাবে বলতে চাই যাতে তার সেটা ভালো হয়, কোনোভাবেই তার খারাপ হোক, তার বিশাল ক্ষতি হয়ে যাক, তার একদম সপাটে নিমূলে তার উদ্ঘাটন হয়ে যাক, এই জিনিসটা কোনোদিনই চাই না, চাইবও না ভবিষ্যতে। তো সেই জায়গা থেকে যদি দুজন শত্রু যারা কিনা ক্রম পরস্পর একটা ঝগড়া ঝাঁটি ঝামেলা ঝঞ্ঝাট চালিয়ে যাচ্ছিল, সেখানে তারা সব ভুলে যদি নিজেদের সম্পর্কটাকে সেকেন্ড চান্স দিতে চায়, তো সেখানে কেন নয়, কেন নয়? এটা তো ম্যান্ডির পক্ষের কিছু ক্রিয়েটারের থেকেই আমাদের শিক্ষা। যেমন ম্যান্ডি যখন নিজের সংসারে ফিরে এলো তার সেই পরকীয়ার ভুলটাকে শুধরে, তখন তার সংসার, তার শ্বশুরবাড়ির সংসার তাকে সাদরে গ্রহণ করে নিয়েছিল, স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ, নন্দাই সবাই এবং ওদের ফ্যামিলির লোকজনও। তো সেই ক্ষেত্রে একজন কন্টেন্ট ক্রিয়েটার মানে যে কিনা সুতপা, যে কিনা মু বলি দিদি, তো তার সাথে যদি সব সম্পর্কটা ঠিক হয়ে যায়, দুজন দুজনকে অ্যাকসেপ্ট করে নিতে পারে, সমস্ত ভুলে যেতে পারে, তো ক্ষতি কি? ক্ষতি কি? মানুষ ঝগড়া ঝাঁটির আগে অনেক কিছুই বলে, অনেক কিছুই বলে, যেটা কিনা ম্যান্ডি নিজের মুখে বললো। তা ম্যান্ডির কথাতেই আসি, সেখান থেকেই বলি। ম্যান্ডি ভিডিওর শুরুতেই যে কথাগুলো বললো সেটা ওর মনের কথা, অবভিয়াসলি মনের কথা, এবং ও কি চেয়েছে, ও কি চায় সেটা ও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। এবং ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো তাদের উদ্দেশ্যেও ও কিছু বলেছে, এবং অবশ্য করেই যারা নেগেটিভ ভিডিও করতো তাদের উদ্দেশ্যেও বলেছে। তো ওর ওর পয়েন্ট অফ ভিউ পুরোটাই ক্লিয়ার করে দিয়েছে। শুরু করলো ভেকুকে দিয়ে। ভেকু নাকি ওকে কেস অবশ্যই ম্যান্ডি করতে চেয়েছিল, এটা একদমই সঠিক। কারণ যা আমাদের পরিস্থিতি চলছিল যে মিসেস ভেকু আসার পর থেকে যে সবাইকে উনি কেস করতে উদ্বুদ্ধ করছিলেন যে তোমাদের বিরুদ্ধে যা অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, তার একটাই ওষুধ, সেটা নাকি তোমরা কেস করো। ভাই, সবাইকে কেস করতে খুব ইন্টারেস্ট উনি মনে জাগিয়েছিলেন এবং সবাই প্রথমে না বুঝেই খুব লাফিয়েছিল যে হ্যাঁ চলো ভাই, কাউকে যদি শায়েস্তা করতে হয় তার একমাত্র উপায় হচ্ছে কেস করো, কারণ মানুষ পুলিশ, প্রশাসন, আইন, আদালত এগুলোকে ভয় করে। কাজে এইভাবে যদি কোনো মানুষকে, যারা কিনা ইউটিউবে আছে, যারা কিনা ক্রিমিনাল টাইপস নয়, শুধুমাত্র বাড়িতে যেভাবে তোমরা ঝগড়াঝাটি করো বা পাড়ায় প্রতিবেশী ঝগড়াঝাটি হয় সেই রকম ঝগড়াঝাটি চলে ওয়াইটিতে, তো সেই রকম প্রতিবেশী বা সেই রকম ওয়াইটির তোমার বন্ধু বান্ধব, তার যাদের উপর তোমার রাগ আছে, ব্যক্তিগত আক্রোশ আছে, সেগুলোকে মেটাবার জন্য তোমরা কেস করো, অর্থাৎ তাকে আইনের জালে ফাঁসিয়ে দাও, ঠিক আছে? এইভাবে তোমরা এক একজন নিজেদের স্বার্থ চরিতার্থ করতে পারবে, ইচ্ছা পূরণ করতে পারবে, মানসিক শান্তি পেতে পারবে এবং অ্যাকচুয়ালি তোমার বিরোধী পক্ষকে পর্যুদস্ত করতে পারবে। এইগুলো মিস ভেকু এগুলো চালাচ্ছিল। তো সেই কাজগুলো দেখে আমাদের ম্যান্ডিরও ইচ্ছা হয়েছিল, ম্যান্ডি স্যান্ডি দুজনেরই ইচ্ছা হয়েছিল যে তারা তো অলরেডি কেস করেছে, তা সেই কেসটার ব্যাপারে ভেকুর সঙ্গে কথাবার্তা বলে আরও কেসটাকে শক্তপোক্ত করার জন্য ওরা মাঝখানে দেখাদেখি করেছিল। তো এই যে চলছিল, তার মধ্যে ভেকুরও পর্দাফাশ হচ্ছিল, তার সব ব্যাপারগুলোই তো সবার চোখে পড়ছিল, এমন তো নয় যে ম্যান্ডি হোয়াইটের বাইরে বসে রয়েছে। কাজেই সেও সব ব্যাপারটা দেখছিল, বুঝছিল, শুনছিল। তার থেকে তার কিছু শুভবুদ্ধি উদয় হয়েছিল এবং অবশ্য করেই ম্যান্ডি নিজে মুখে স্বীকার করেছে যে তাদের ওখানকার, ও যেখানে থাকে সেখানকার পুলিশ স্টেশনের যে বড়বাবু, উনিও ওনাদের মানে ম্যান্ডি স্যান্ডিকে খুব ডেকে ভালোভাবে বেশ কয়েকবার বুঝিয়েছে যে এইসব ঝামেলা তোমরা মিউচুয়ালি সেটেল করে নাও, কেননা এইসব আইন আদালত কেস কামারিতে যত তুমি ফেসে যাবে তত তুমি ফাঁসতে থাকবে এবং এতে তোমার শান্তি বিঘ্নিত হবে, ডেইলি লাইফ বিঘ্নিত হবে, তোমার অর্থ যাবে বই আসবে না, তোমার দিন দিন তোমার সেভিংস করার বদলে সবকিছুই খরচ হয়ে যাবে, অর্থাৎ তোমার লাভ নেই, উল্টে লোকসান আছে। তাতে এইটা তো সবাই জেনে রাখো, রাগ শরীরের পক্ষে ক্ষতিকারক, আক্রোশ আরো বেশি ক্ষতি করে। তোমার শরীর কেন, তোমার আর্থিক দিক দিয়ে পুরো বিপর্যয় নিয়ে আসবে যদি মানুষের আক্রোশ থাকে। হ্যাঁ, তোমার উপর কেউ অন্যায় করেছে, অবিচার করেছে, তুমি তার সাথে যদি সেরকমভাবে তোমার ক্ষতি না হয়, যদি ক্ষতি না হয় তাহলে তুমি তাকে পাত্তা দিও না। এক, যদি তোমার সেই ক্ষতি হয়, এখন যদি এই ঘটনার সঙ্গে তোমরা তিলোত্তমার ঘটনার তুলনা করো তাহলে সেক্ষেত্রে কিন্তু মিলবে না, সব ঘটনার সঙ্গে সব ঘটনা কিন্তু মিল খায় না। এই ঘটনাটা আলাদা, ওর ঘটনাটা আলাদা, যেটাকে যেখানে কিনা তোমার মানহানি ব্যাপারটা থাকে সেইখানে। আর যদি তোমার ইচ্ছা থাকে সেটা তুমি করো, তাতে কোনো ইয়ে নেই। কিন্তু যদি তুমি মনে করো এই জিনিসটাকে তোমরা ভেতরে বসে সর্ট আউট করে নিতে পারবে, তাহলে নয় কেন? আর যদি তোমার বিরোধী পক্ষ চায়, তোমার অপোনেন্ট চায়, তাহলে তো সেটা উত্তম প্রস্তাব। তো এই পন্থাই ম্যান্ডি অবলম্বন করেছে। কিন্তু আমাদের ভেকু ম্যান্ডিকে বারবার ফোন করে তাকে এই ব্যাপারে চালানোর চেষ্টা করছিল কেস কেস করে। তাতে ম্যান্ডির কিছু আপত্তিজনক কথা বলেছে ভেকুকে, কারণ ম্যান্ডি চাইছিল না আর ভেকু চাইছিল, কাজে হবেই দুটো উষ্ণ কথাবার্তা হবেই। সেক্ষেত্রে ম্যান্ডিকেও দোষ দেওয়া যায় না, ভেকুকেও দোষ দেওয়া যায় না, কারণ ম্যান্ডি গেছিল ভেকুর কাছে, ভেকু আসেনি ম্যান্ডির কাছে। ওকে, তো সেই ক্ষেত্রে ম্যান্ডি পরিষ্কার করে যদি জানিয়ে দিয়েছে কি দেয়নি সেটা বলতে পারবো না, হয়তো ও এই ব্যাপারে আর কোনো কন্ট্যাক্ট করতে চায়নি, কিন্তু ভেকু কন্ট্যাক্ট করেছে, তো সেই কারণে দুটো উষ্ণ কথাবার্তা হয়েছে। তার জন্য ম্যান্ডি সমস্ত জানিয়ে অন ক্যামেরা ক্ষমাও প্রার্থনা করে নিয়েছে, যদি কিছু বলে থাকে তো সরি, ওর ভদ্রতা ও দেখিয়েছে, ঠিক আছে। ম্যান্ডি আমার কাছেও কিন্তু পজিটিভ ক্যারেক্টার নয়, কিন্তু যখন কেউ তার মানে দোষটা স্বীকার করে নেয় তখন তাকে মাফ করে নিতে হয়, কারণ ক্ষমাই পরম ধর্ম, আমরা সবাই জানি। ক্ষমা যদি তুমি করতে পারো আর ক্ষমা যদি কেউ চায় তো সেখানে করাটাই তোমার উপযুক্ত পরিচয়, তো সেটাই করেছে। আর সব থেকে বড় কথা এই ব্যাপারটা, এই তো ও নিজের একার ডিসিশনে হয়নি বা একার চিন্তাভাবনা নয়, সেটা ম্যান্ডি নিজেও স্বীকার করেছে এবং অবশ্য করেই সুতপাও স্বীকার করেছে যে এই কাজে ফার্স্ট প্রেফারেন্স যে নিয়েছে অবশ্যই আমাদের দার্জিলিংয়ের দাদা বৌদি, যারা কিনা এখন কোচবিহারে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। তো সেই দাদা বৌদি তাদের কর্তব্য পালন করেছে, তারা ম্যান্ডিকে খুব ভালো করে বোঝাতে পেরেছে এই পুরো ব্যাপারটা, যেগুলো ম্যান্ডি বলল যে তোমার এই ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই, যদি জিনিসটা শর্ট আউট করে নিতে পারো তো তোমার কেরিয়ারের পক্ষেও ভালো, তোমাদের রিলেশনের পক্ষেও ভালো এবং তোমার ভবিষ্যতের পক্ষেও ভালো। জিনিসটা ম্যান্ডি বুঝেছে, বোঝালেই তো হবে না, লোক বোঝানোর লোক হয়তো থাকে না, আবার থাকেও, কিন্তু কেউ বুঝতে চায় আবার কেউ বুঝতে চায় না। কাজেই সেক্ষেত্রে বোঝানোর লোক যেমন ছিল তেমনি বোঝার লোকও ছিল। কাজেই দুইয়ের সম্মিলিত প্রয়াস হয়েছে এবং তার মধ্যে পুলিশ অফিসার যিনি বড়বাবু, তিনি একটা ভালো পার্ট নিয়েছেন এর মধ্যে। দেখো, সব পুলিশ খারাপ হয় না, পুলিশরা চায় না লোককে ফাঁসাতে, সবাই নয়, আমি বলছি অনেক ভালো পুলিশও থাকে। মানে একটা স্টেপ তুমি নিতে যাবে আইনের, তারা কিন্তু তার ব্যাড এফেক্ট এবং ভালো গুড এফেক্ট দুটোই কিন্তু বলে দেবে যে আপনি এটা করলে এটাও হতে পারে, এটাও হতে পারে, ওটাও হতে পারে। কাজে এবার আপনি ডিসিশন নেবেন কি করবেন, ঠিক আছে? মানে আপনার এটা করলে এটা হতে পারে, ওটা করলে ওটা হতে পারে, মানে সবটা আলোচনা করে পুলিশ অফিসাররা, হেল্প করে যেটাকে বলতে চাইছি। কারণ ওনারা হলেন জনগণের প্রতিনিধি, প্রশাসন, যারা কিনা আমাদের রক্ষক। অনেকেই বলে রক্ষকই ভক্ষক। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্যালি তারা ফেঁসে যায়, তার জন্য এই ব্যাপারটা আসে। তো এই ক্ষেত্রে উনি সবার বাইরে গিয়ে এদের পজিটিভ দিকটা তুলে ধরেছেন এবং এটা সেটা অ্যাকসেপ্ট করেছে। হয়তো কেস, হ্যাঁ হয়তো কেন, কেসটাও ম্যান্ডি ম্যান্ডির তরফ থেকে তুলে নিয়েছে। এবং সবথেকে বড় কথা, এর মধ্যে আরও একজনের হাত আছে, আমাদের সুজাতা দির। তো সেও পুরো ব্যাপারটা ফোনাফোনির মাধ্যমে সেটেল ডাউন করে অবশেষে সুতপাকে নিয়ে ম্যান্ডির নিমন্ত্রণ রক্ষা করতে তাদের বাড়িতে গেছিলেন। আমরা দেখলাম, দেখে চোখটা জুড়িয়ে গেল বেসিক্যালি। কারণ দেখো ভাই, একটা মানে সম্পর্ক নষ্ট করে দিতে কয়েক সেকেন্ড লাগে, কিন্তু সেটাকে যত্ন করে সেটাকে নিয়ে চলতে মানুষের অনেক এফর্ট লাগে। তো সেই সময়টা দিতে হবে। তা সেই সময়টা ওদের মনে মনে এসছে যে না, এটাকে আর মানে লেবু তেতার মতো, টেপার মতো বেশি টিপে ফেলছিল, তা তিতো তো হয়ে যাবেই, তা সেই টক ভাবটা থাকবে না। তা সম্পর্কের টক মিষ্টি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য তো তোমাকে, তোমাদের দুপক্ষ, দুটো সম্পর্কের দুই পক্ষকেই এফোর্ট দিতে হবে। তো সেটাই, ভুল ভ্রান্তি ভুলে যাও, পুরনো কথা ভুলে যাও, নতুন পথের দিকে তাকাও। এক্স্যাক্টলি ওরাও চেষ্টা করছে। আশা করি ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ওদের রিলেশনশিপের ব্লগ দেখতে পাবো নিশ্চয়ই। সাথে আছি, সঙ্গে আছি, সুতপারও, ম্যান্ডি, স্যান্ডি সবার। কারণ দেখো ভাই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। হ্যাঁ, ম্যান্ডির দোষ নেই, ওই ব্যাপারটাও আমি বলছি আস্তে আস্তে। ওদের সম্পর্কের ব্যাপারটা আগে বলে নিই। তো ওদের দেখলাম সুন্দর একটা সময় কাটানো, যেটা কিনা দেখে চোখ জুড়িয়ে গেল, ভালো লাগলো, ভালো বললাম। এখানে একটা জিনিস বলে নিই, এটা অ্যাড করছি আমি, সেটা হচ্ছে ভেকুর হাত থেকে মনে হয় একটা ফ্যামিলি বেরিয়ে গেল। মানে এরম করে করে যারাই ভেকুর সঙ্গে কন্ট্যাক্টে থাকছে, তোমরা কি দেখতে পাচ্ছ ভিউয়ার্সরা, তারা কেউই ভেকুর সঙ্গে কন্টিনিউ করছে না। মানে যারাই ভেকুর সংস্পর্শে থাকছে তারা কিন্তু ভেকুর ভাইবটা নিতে পারছে না। তা সেটার কারণটা কি? কারণ ভেকুর অত্যাধিক লোভী স্বভাব। হয়তো এমন কিছু ডিম্যান্ড বা এমন কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আছে বা এমন কিছু ভেতরে ঘটে যার জন্য ওর সঙ্গে বেশি দিন কেউ টিকতে পারে না। এটা কিন্তু আমার মনে হলো। আর বিশেষ করে একটা বড় চ্যানেল ভেকুর হাত থেকে বেরিয়ে গেল, তো ভেকু এই ব্যাপারে কি তার বক্তব্য রাখবে এটা কিন্তু জানা। কারণ অলরেডি তার দলের লোকজন বলতে শুরু করেছে এই যে ম্যান্ডি এবং সুতপার যে মিলনটা ঘটলো সেটা নাকি ভেকুই করিয়েছে, মানে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ানোটা নাকি ভেকুর জন্যই সম্ভব হয়েছে। আচ্ছা, যাই হয় জগৎ সংসারে যে কোনো কাজই হয়, ভেকুর চ্যানেলেও আসে, এটা আমি করলাম, এদের দ্বারাও শুনি, ওটা দিদিভাই করলো। তো সেই ক্ষেত্রে সব জগৎ সংসারে যত ভালো কাজ হয় সবই ওই ভেকুর দৌলতে হয়। মানে ভেকুই একমাত্র আছে যত ভালো কাজ করে, তাহলে বাজে কাজগুলো কারা করে? ভেকুর আদার্স যেসব লোক আছে তারা করে। মানে যত কাজ হয় সব কাজ আমরা যেগুলোই দেখতে পাচ্ছি সেগুলোই সব ভেকু করে। মানে কেউ বেরিয়ে গেলেও ভেকুই বের করে দেয়, কেউ আবার মিলে গেলে ভেকুই মিল করিয়ে দেয়। অথচ ভেকু কিন্তু ম্যান্ডির ওখানে ফোন করে বারবার কেসের জন্য তাকে উৎসুক করছিল, মানে তাকে করাবার জন্য তাকে বারবার ফোর্স করছিল। কিন্তু তাহলে এই ঘটনাটা ভেকু করিয়েছে কি করে প্রমাণিত হয়? তো এটা যে বলছে বা যারা বলছে তাদের বলতে বলা হচ্ছে, তাতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু যারা নিজেদের রিয়াকশন দিচ্ছে, বিশেষ করে কিমা, বিশেষ করে ঢেপসি, তাদের ভিডিও দ্বারা তো বুঝতেই পারছি যে ওরা এই ব্যাপারটা ভীষণ চমকে গেছে। অ্যাকচুয়ালি ওরা এটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে ভেতরে ভেতরে এই ঘটনাটা ঘটতে পারে। কাজেই ওরা যে খানিকটা অবাক হয়েছে বা ধাক্কা খেয়েছে এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং ভেকুর অবস্থা কি সেটা জানার আমার ভীষণ মানে ইচ্ছা। এবং ভেকু যে পরিমাণ মিথ্যে কথা ঢপ দিচ্ছে, বিশেষ করে সুজাতাদির সম্বন্ধে গতকাল শুনলাম যে এই কেস ওই কেস এই নোটিশ চলে যাচ্ছে। তো সুজাতাদি তো তার ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিল যে সে এখনও কিছুই পায়নি বা কিছুই হয়নি। তাহলে এই যে ক্যামেরায় বসে বসে লাইভে মিথ্যা কথা প্রচার করে, এতে কি ফল হয়, এতে কি লাভ হচ্ছে? এই যে সব হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে, এটাই হচ্ছে ওনার পাওনা। এই যে এত ঢপের চপ দিচ্ছে, তো তাতে কি হচ্ছে? সারা ওয়াইটি তো বুঝতে পারছে উনি কি টাইপের, উনি কি চাইছেন, কি করতে এসেছেন, কীরকম ঢপবাজ, কি ধরনের প্ল্যানিং প্লটিং করছেন, কাজে কার আখেরটা কোথায় সেটা তো সবাই বুঝে ফেলছে। কাজে সবাই নিজের পকেট বাঁচাতে ভেকুকে ত্যাগ করো, এখন এটাই স্লোগান হওয়া উচিত, কি বলো? ওকে, এইবার চলে আসি কন্ট্রোভার্সির অ্যাঙ্গেলটা। তো তাহলে কি আমরা ম্যান্ডির বিরুদ্ধে আর কন্ট্রোভার্সি করবো না? আচ্ছা, আমরা কন্ট্রোভার্সি করি বিরুদ্ধে সপক্ষে দুপক্ষে, কাউকে সাপোর্ট করি, কাউকে কারোর এগেনস্টে বলি। তো ম্যান্ডির খারাপ দেখলে এখনও বলবো, ম্যান্ডির ভালো দেখলে এখনও বলছি, বলছি যেটা ভালো সেটা কিন্তু বললাম, কিন্তু এরপরে যেটাও খারাপ দেখাবে সেটা নিয়ে অবশ্যই বলবো। কারণ কন্ট্রোভার্সি মানে তাই, তোমার ভালোটাও যেমন বলবো, তোমার খারাপটাও তেমন বলবো। কাজেই আমাদের কন্ট্রোভার্সির অ্যাঙ্গেলটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হবে না। কারণ আজকের ব্লগিংয়ে যেটা ছিল সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তার বাইরে কোনো রং চড়িয়ে কিচ্ছু বলিনি, ঠিক আছে? যেটা দেখেছি সেটা বলেছি এবং আমার রিয়াকশনটা দিয়েছি যে আমার কিরম লাগলো, খারাপ লাগলো না ভালো লাগলো, ঠিক আছে? কারণ ম্যান্ডি নিজে জানতে চেয়েছে, যারা এগেনস্টে করছো, যারা ফরে করছো, সবার ভিডিও ও দেখতে চেয়েছে। কারণ ও বলেছে কার কি রিয়াকশন ও জানতে চায়, খারাপ ভালো, ঠিক আছে? তো ঠিক আছে, আমার ভালো লেগেছে আমি বলেছি, তার মানে এই নয় আমি ম্যান্ডিকে ম্যান্ডির খারাপটা দেখলে এবার সেটাকেও ভালোর মোড়কে মুড়িয়ে দেবো না। খারাপ দেখলে এখনও আমি খারাপ বলবো, ভালো দেখলে প্রশংসা করবো। এইটুকু আমি আমার সিদ্ধান্ত তোমাদের সামনে বলতেই পারি। তো আজকের ভিডিওতে ম্যান্ডির নেগেটিভিটি আমি কিছু পাইনি, ঠিক আছে? হ্যাঁ, একটা জিনিস আবার বলবো, দেখো খুদ ধরা অভ্যাস হলে যা হয়, ওরা তিনজনে খেতে বসেছিল, বাকি তিনজন তো বসেছিল, তিনজন না, ওর মেয়েকে নিয়ে চারজন, তাহলে সবাই মিলে খেতে বসলো না কেন? আমার মনে হয় জায়গা হয়নি, কারণ ঘরটার স্পেসে হয়তো ওই তিনজনই বসতে পারতো, ওদের চারজনের বসার জায়গা হতো না। কিন্তু একসঙ্গে সবাই মিলে খেলে কিন্তু জিনিসটা দেখতে আরও ভালো লাগতো, ঠিক আছে? হ্যাঁ, আর যেটা বললে না বললেই নয়, গিফটসগুলো খুব ভালো লেগেছে, মানে যেগুলো সুতপা নিয়ে গেছিলো। তাহলে ম্যান্ডি সুতপাকে যে শাড়িটা দিল সেটা দেখে আমার খুব পছন্দ হলো। কিছুদিন আগে ও বৃষ্টির মধ্যে ওই মডিউলার কিচেনের সময় লাফিয়ে লাফিয়ে গিয়ে দুটো শাড়ি কিনেছিল, সেটা আমরা দেখেছি। তো একটা শাড়ি সুতপাকে দিল, আরেকটা শাড়ি কার জন্য কিনেছিল সেটা তো বুঝলাম না। আরেকটা শাড়ি কার জন্য ছিল তোমরা কি দেখেছো এই ভিডিওতে? না, আমরা কিন্তু দেখিনি, তো বুঝতে পারলাম না আরেকটা শাড়ি কার। তো ভবিষ্যতে নিশ্চয়ই ম্যান্ডি সেটা ক্লিয়ার করবে। আমি যদি কিছু ওভারলুক করে যাই তো আমাকে এসে জানিও। তা যে শাড়িটা সুতপার জন্য কিনেছে সুন্দর শাড়ি, সুতপাকে মানাবে। তো আমি ভাবছিলাম হঠাৎ শাড়ি কেন, তার মানে বোঝা যাচ্ছে যেদিন ওরা শাড়ি কিনেছে তার আগে থেকেই এই আসার প্ল্যানিংটা চলছিল, তাই না? তাহলে শুভকামনা রাখলাম ম্যান্ডির প্রতি, সুতপার প্রতি। আবার নেক্সট ভিডিওতে অবশ্য করেই controversy নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার পাশে থেকেও নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.